বোনের বিয়ে দিতে এত ঝামেলা পোয়াতে হবে আগে আমি চিন্তা করিনি। মানুষকে দাওয়াত দেওয়া, বাজার করা, আমি একেবারে পেরেশান হয়ে গেছি। আমার বড় ক্লান্ত মনে হচ্ছে। বোন গুনু, আমাকে এক গ্লাস পানি দিয়ে যা তো বোন।
যাই দাদা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফজরের নামাজের আজান হয়ে গেছে, আমি নামাজটা আদায় করিনি।
তোমারও যাওয়ার সময় হয়ে গেছে। আজরাইল গোয়াতে লাঠি ঢুকেছে, লাঠিটা নিয়ে যায় শীতানের পূজার করবে, বুঝছো? আমাকে শান্তি নেই, বুঝছো? এই জগতে যার স্বামী নেই তার অশান্তি, আর যার আবার বউ নেই তারও অশান্তি। এই দাউরা খালি সিপাই সাপাই খুদার তো শ্বাস পায় না, এই এনে করবো ওই করবো না। আমি আর একটা বিয়ে করবো গোপনে গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়, বলুন বলি কবি দেখি এ জীবনে টানা নামাজে শেষ হয়নি এখনো, আধা ঘন্টা করে নামাজ পড়া লাগে। এ খালাকে ছোট বোন মালেকা খুলে ফেলা, প্যান্ট পিনতে বিয়ে এখন ইয়ে প্যান্ট বিয়ে চিনি তো তোমার আবার তো বিয়ে চিনি না। হ্যাঁ
গুনুর কাছে পানি দিয়েছিলাম, পানি দিয়ে গেছে, পানিটা পান করিনি।
গেঞ্জি খুলে গেঞ্জি পরে দাও। এই গেঞ্জিটা
আহ, এ কি গুনু পানির মধ্যে কে দিয়েছে? আমার শরীরটা এত অবশ হয়ে আসছে কেন? আমার বুকটা জলে পুড়ে ছাই হয়ে আসছে কেন? আমার মনে হচ্ছে এই পানির মধ্যে রয়েছে কাল কেউটের বিষ। আ আ আ আ আহ খালে
দাদা,
দাদা, দাদা, দাদা,
আমাকে শক্ত করে ধর খালেক, আমাকে শক্ত করে ধরে।
তুমি অমন করছো কেন দাদা?
ওরে ভাই খালেক, আমি বেশ বুঝতে পারছি আমার দিন বোধহয় আজ ঘনিয়ে আসছে।
দাদা
নামাজের আগে গুনুর কাছে এক গ্লাস পানি চেয়েছিলাম, এই যে দেখ খালেক, গুনু পানি দিয়ে গেছে। সেই পানি পান করার সঙ্গে সঙ্গে আমার যেন মনে হচ্ছে আমি পান করেছি কালে কেউটের বিষ।
না, দাদা না, তুমি কি বলছো দাদা? তোমায় বিষ দিবে কারা দাদা?
খালেক,
দাদা
আমার দিন ঘনিয়ে এসেছে খালেক।
না দাদা না,
একদিনই তোকে আমি চর মেরেছিলাম, আজ তোর হাতে ধরে তোকে একটি অনুরোধ করছি, যদি মহান আল্লাহ তাআলা তোদের কাছ থেকে আজ আমাকে নিয়ে যায়, তাহলে আমার অসমাপ্ত কাজ তুই পালন করিস ভাই।
বলো দাদা। দাদা দাদা,
আমাদের বোন গুনুকে ওই তো তার হাতে তুলে দিস.
আমি দাদা তোমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি, গনুর বিয়া যে আমি তোতার সঙ্গে দেব দাদা।
খালেক, খালেক, একই আমি চোখে দেখতে পাচ্ছি না কেন?
দাদা দাদা, দাদা,
আমার কাছে সব অন্ধকার হয়ে আসছে কেন?
না দাদা,
কে কে তুমি? কে আমাকে ডাকছো?
দাদা, দাদা,
আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
না দাদা,
আমার ভাই বোনকে ছেড়ে আমি কোথাও যাব না। চলে যাও তুমি, আমাকে বাঁচতে দাও ভাই খালেক, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
দাদা, না দাদা,
আমাকে শক্ত করে ধর খালেক, আমাকে শক্ত করে ধরে, আমি যাব না।
দাদা,
আ আ আ।
দাদা, আরে ও দারো বিধি রে যেন আকাশ ভেঙে পড়ল আমার মা। দাদা, দাদা, তুমি শুধু একটি কথা বলো দাদা, তোমার প্রত্যেকটি কথা আমি অক্ষর অক্ষরে পালন করব। শিশু কালে পিতা আল্লাহ গো, ও আল্লাহ, আজ দাদা রায় আমি ডাকিব কারে, দাদা দাদা বো ও লে হাই খুদা, তুমি আমার দাদার জীবন ভিক্ষা দাও। দাদা তুমি শুধু একটি বার আমাকে চেয়ে দেখো দাদা, তোমার ছোট্ট খালেক যে তোমারই ডাকছে। কে করিবে লালন পালন দাদা গো, ও দাদা কে নইবে কুলে আমি ডাকিব কারে, দাদা দাদা বো লে। দাদা তুমি চেয়ে দেখো দাদা, তোমার ছোট্ট ভাই খালেক যাচ্ছে। কোথায় রইলে পানের বগনি আনো গো, হুনু দেখে।